গুড মর্নিং তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। চলে আসলাম অনেক দিন পর একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো এই যে সকালবেলাতে ঘুম থেকে উঠে পরে স্নান করে খাবার দাবার করে সব কিছু মানে কাজকর্ম করে একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। তো ঘোরা তো অনেক দিনই হয়েছে, তো আমরা আজকে ভাবলাম যে না, আমরা আজকে নিজেরা নিজেরা একটুখানি ঘুরে আসি। তো এই যে বেরিয়ে পড়লাম। আর মানে কি বলবো, ঘুরতে আর যাবো কি, যবের থেকে এসেছি দিল্লিতে তবের থেকে বৃষ্টি বৃষ্টিই হয়ে যাচ্ছে, সেরকমভাবে খুব একটা মানে ওয়েদারটাও খুব একটা ভালো নয়। তো এই যে যাচ্ছি, আর রাস্তার পাশে দেখেছো তো কত টেডি বিক্রি হচ্ছে। আর টেডিগুলো দেখলে পরে এমন লাগে না, মানে কী বলবো, মনে হচ্ছে যে নেমে পড়ে সবগুলোকে নিয়ে চলে যাই। আর এই যে আগে হচ্ছে একটা মেট্রো স্টেশন, তো আমরা চাইলে মেট্রোতেও যেতে পারতাম, কিন্তু মেট্রোতে গেলাম না, কেন মেট্রোতে গেলেও সেই আমাদেরকে নেমে আবার সেই অটো বা টোটো করে যেতে হতো। আর আমরা ডাইরেক্ট রিজার্ভ করে আমরা অটো করে চলে যাচ্ছি, তাহলে আমরা যে জায়গাগুলো নিয়ে যাবো সেগুলো নিয়ে পুরো একদম আমরা সামনে সামনেই নামতে পারবো, যার কারণে। আর রাস্তাটা যাই হোক মোটামুটি ফাঁকাই আছে, সেরকম খুব একটা আমরা এমন টাইমে গিয়েছিলাম যে টাইমটাতে জ্যামটা পড়ার সম্ভাবনাটা খুবই কম ছিল। তবুও রাস্তাঘাটে একটুখানি বেরালে পরে মনে করো অনেক জায়গাতে একটুখানি আবার জ্যাম পড়েও গিয়েছিলো। তো চলো আস্তে আস্তে বেশ আমাদের যে জায়গাগুলো নিয়ে যাবো সেই জায়গাগুলোর কাছাকাছি প্রায় চলে আসলাম। আর তো কী বলবো, এত আনন্দ হচ্ছে যে প্রথমবার মানে আমরা মেয়েরা মেয়েরা ঘুরতে আসলাম সবাই মিলে। তাই এই যে এখানে আমাদের এন্ট্রি হচ্ছে, আর এখানে ঢোকার সময়তে পুরো আমাদেরকে চেকিং করেছে, মানে কি বলবো, ব্যাগ পার্স ওই মানে যা দেখবে মানে ই করে সব কিছু। আর এইখানে এই যে এটা হচ্ছে আমার ভাগ্নির মেয়ে, তো ও ভিডিও করছে, আমরা দুজন মিলেই শুধু পাগলের মতো ভিডিও করে যাচ্ছিলাম, আর সব আগে আগে যাচ্ছে যাচ্ছে। আর এখানকার পরিবেশটা এত সুন্দর ছিল না, আর তার আগে মনে করো কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে, তো গাছগুলো দেখে মনে হচ্ছে আরও সতেজ হয়ে গেছে, যে গাছগুলোও পুরো একদম। আর এই যে আমরা যে জায়গাটাতে যাবো সেই জায়গাটার কাছাকাছি চলেও আসলাম দেখো। কিন্তু মানে আমরা যেখান থেকে এন্ট্রি করলাম তার থেকে অনেকটা ভেতরে, অনেকটা অনেকটা হেঁটে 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 হেঁটে, যেহেতু এরিয়াটা তো প্রচুর প্রচুর বড় ওর কারণে। আর দেখতে পাচ্ছ তো এখানে আমাদের বাঙালিদের চেয়ে মানে বেশিরভাগ সব হচ্ছে বিদেশি বিদেশি, আমি জানি না কে কোন দেশি। আর এই যে এখানে পাশে দুটো দিদিকে দেখছো, জানি না ওরা দিদি না আন্টি যাই হোক না কেন, তবে আমি ওদেরকে দেখে কি খুশি হবো, ওরা আমাকে দেখে আরও বেশি খুশি হচ্ছে। আর ওরা তো মানে মোট কথা একদম মানে ভিডিওতে হাই হ্যালো বলে একদম মানে খুব একদম, যদিও বা আমি ওদের অরিজিনাল কথা আমি বুঝতে পারছিলাম না, তবে হাই হ্যালো ব্যাস এইটুকু বুঝতে পেরেছি। আর এই যে লোটাস টেম্পলে আমরা চলে আসলাম। আর চারদিকটাতে হচ্ছে শুধু হচ্ছে মানে সুইমিং পুল করে রেখেছে। তো যদিও বা শুনলাম যে এখানে নাকি, এখানে দেখলাম সুইমিং পুলে যে জলটা ছিল তো এর মধ্যে অনেক মানে পয়সা দেয়া ছিল, তো বলছে এটা উইশ করে এই করে ওই করে, আর এই অবধি ব্যাস। আর মানে এর ভেতরে আর আমি কোনো ভিডিও করতে পারলাম না, যেহেতু ওর মধ্যে কোনো মোবাইল কোনো অ্যালাউ ছিল না। তো এইটা আমি বাইরে থেকে আমরা ভেতর থেকে আমরা বেরিয়ে চলে আসলাম। তো এর ভেতরটাতে কী বলতো, একটা চার্চ যেরকম হয় খ্রিস্টানদের পুরো সেরকম।
তো এখানে বসো, বসে তুমি ধ্যান করো, জপ করো, এটা করো, ওটা করো, কিন্তু পুরো সাইলেন্ট, কোনো আওয়াজ করতে পারবে না। তো ওখান থেকে ঘুরে আমরা বেরিয়ে আসলাম, চলে আসলাম আমরা ইস্কনের মন্দির। তো ইস্কনের ঠিক আমরা মানে ভোগটা যে সময়তে হবে তার আগে আগে আমরা চলে এসেছি। তার আগে বেশ খানিকক্ষণ ঘুরবো, এখানে ভাগবত পাঠ হয় সেটা শুনবো। আর এই যে দেখছোই তো সমস্ত কিছু, সব দোকানগুলো সব এগুলো ইস্কনের মন্দিরের ভেতরেই রয়েছে। এই যে ফুলের দোকান থেকে শুরু করে প্রসাদের দোকানে, আর প্রচুর প্রচুর ফল গাছ। কিন্তু জানো তো এই ফলগুলো কিন্তু কিছুই খাওয়া যাবে না, মানে এগুলো এমনিই লাগিয়ে রেখেছে যে ছায়াতে বসবে কিছুই করবে। তো এই যে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, বসলাম। আর ওখানে তো মানে সব জায়গাতে প্রায় জায়গাতেই প্রসাদ দেওয়া হচ্ছে। আর এখানটাতে এসে না সত্যি কী বলবে যে মনটা না পুরো একদম শান্তি হয়ে গেছে, মানে তোমার মনেই হবে না যে আমি বাড়ি যাব বলে। তো এই যে এখানে কীর্তন হচ্ছে, দুপুরবেলাতে ভোগ লাগানো হবে। তো চলো তোমরাও দেখে নাও। আর দেখতেই পাচ্ছ যে যার মতন জপ করছে, যে যার মতন কীর্তন করছে, মানে আলাদা রকমের একটা শান্তি এখানটাতে। তো চলো তোমাদের কেমন লাগলো তোমরাও আমার সাথে সাথে দেখে নাও। তো আজকের মতন আমার ভিডিওটা এখানে আমি শেষ করলাম। Tata, bye bye.